এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। এটা হলো আমাদের একটা পুচকু, যে কিনা সকাল সকাল আমাদের বাড়ি রোজ চলে আসে আর ফোন দেখলে ফোন ধরার জন্য বাহানা করে। দেখো, ফোন ধরার জন্য নিজের শরীরে যত শক্তি আছে সব সে খাটিয়ে দিচ্ছে সবার সাথে যে ফোনটা সে ধরবে। আজকে আমি তোমাদের সাথে একটা আমের আচারের রেসিপি শেয়ার করব। তোমরা তো অনেকেই অনেকভাবে আমের আচার খেয়েছো, জানি না কে কে এইভাবে খেয়েছো। আমের আচার খেতে আমার খুব ভালো লাগে। তো প্রথমে আমগুলোকে আমি ভালো করে ধুয়ে সেগুলোকে ফ্রেশ করে ছুলে তারপরে এগুলোকে আবার কুড়নি দিয়ে কুড়িয়ে নিচ্ছিলাম। আমের আমগুলোকে বেশ ভালোভাবে কুড়িয়ে নিতে হবে ফার্স্টে, ঠিক আছে। তারপরে এই আম কুড়ানোগুলোর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কি চিনি। অনেকটা পরিমাণে চিনি দিতে হবে যাতে আমগুলো ও আচারটা বেশ মিষ্টি মিষ্টি হয়। তো এই চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা কি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা এক ঘন্টার মতন রেখে দিয়ে তারপরে আমি এখানটায় রেডি করতে গেছিলাম আমের আচারের মধ্যে যে মশলাগুলো দেবো সেই মশলাগুলো গরম করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর ধনে। আর এই শুকনো লঙ্কা আর ধনেটা ফার্স্টে ভালো মতন অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে গরম করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এবার মৌরি। মৌরিটা দেওয়ার আগে শুকনো লঙ্কা আর ধনেটাকে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম। তারপরে মৌরিটা দিয়ে আবার একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিলাম যাতে এই মশলাটা আর একটা আলাদাই গন্ধ ছাড়বে। তখন আমি বুঝতে পারবো এই মশলাটা অলরেডি ডান। তখন আমি এই মশলাটাকে নামিয়ে নেব। দেন এভাবে কিছুক্ষণ নাড়ানোর পর আমার মশলাটা দিয়ে বেশ একটু আচার আচার ফ্লেভার চলে আসলো, বেশ গন্ধটা ভালোই লাগছিলো। তারপরে এই মশলাটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে সেই সেম কড়াইতে দিয়ে দিয়েছিলাম সেই চিনি দিয়ে মাখিয়ে রাখা আমগুলোকে। এবার এই চিনি দিয়ে মাখিয়ে রাখা আমগুলোকে আমি ভালো করে নাড়াতে লাগলাম যতক্ষণ না এই আমটা বেশ আঠালো আঠালো জ্যামের মতন হয়ে যায় ততক্ষণ আমি এই আমটাকে নাড়িয়েছিলাম। এই আমের আচার বানানোতে এই এই জায়গাটাতে অনেকক্ষণ টাইম লাগে, প্রচুর টাইম লাগে। যতক্ষণ না আমের জল শুকাবে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। লেগে গেলে আবার পোড়া পোড়া গন্ধ বেরোবে, সেই জন্য মাঝে মাঝে আমটাকে নাড়িয়ে নিতে হবে। আমটা যখন ভালোভাবে এরকম হয়ে গেছে অনেকটা প্রায়, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ও লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো মতো নাড়াতে হবে। এবার আমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা ভালো মজে গেছে, এটা জেলি জেলি ভাব হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলা। আচ্ছা, মশলাটা কিন্তু আমি পুরোটা একবারে দিয়ে দিইনি, কারণ প্রথমে অল্প একটু মশলা দিয়ে দেখতে হবে, তারপরে নাড়ি নাড়ি যে মশলাটা ঠিক আছে কি না। যদি পরবর্তীকালে আবার লাগে তারপরে আমি আবার মশলা দেবো। হ্যাঁ, মনে হচ্ছে এখানে আবার লাগবে, তাই তারপরে আমি আবার একটু মশলা দিয়েছি। আমি অনেকটা মশলা দিয়ে দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, তাই আমি ফার্স্টেই অনেকটা করে দিয়ে দিইনি। মশলাটাকে আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এই মশলাটা পুরো ফ্লেভার এই আমের মধ্যে চলে আসে আর আচারটা খেতে অনেক ভালো হয়। কোথা থেকে দেখছো আমার ভিডিও, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানতে ভুলবে না। আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দেন আমি এই আচারটাকে আবার ভালো মতন করে নাড়িয়ে নেব। এটাকে ততক্ষণ মতন নাড়াতে হবে যতক্ষণ না এর মধ্যে জেরি জেরি ভাব চলে আসছে। তার মধ্যে আমি একটু লবণ টেস্ট করে নিয়েছিলাম। দেখো এটা পুরো পারফেক্ট হয়ে গেছে, এটার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। তোমরা কিন্তু এইভাবে আচার বানিয়ে দেখতে পারো, এটা খুব ভালো লাগে। আজকের ভিডিও এইটুকুই, টাটা।